নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে এই হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে anemia. যদিও এর আগে অনেক anemia র ভিডিও করেছি, তবুও আজকে আমি আবার anemia ভিডিও করছি এই কারণেই, anemia র পেশেন্ট এখন প্রচুর পাচ্ছি এবং এখানে অনেকের প্রশ্ন anemia কেন হয়, এবং anemia কেন হয় তার বেশি কারণ হচ্ছে আমাদের মানে খাদ্যের অপুষ্টি, এবং ম্যাক্সিমাম এখনও আমাদের দেশে যত পৃথিবীতে নীরব মানে নিরন্ন মানুষ আছে তার মধ্যে কিন্তু আমাদেরও একটা বেশ অংশ এখনো মানুষ খেতে পায় না। যদিও অনেকের অর্থের প্রাচুর্যে অতিরিক্ত খায়। আমি একটা কথা বলি যে গরিব মানুষ অন্ন পায় না বা খাবার পায় না, তাই তারা খাবার খোঁজে, আর বড় লোকেরা খিদে খোঁজে, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু এই যে anemia, anemia কিন্তু আয়রন ডেফিসিয়েন্সির জন্য হয়, এবং সেই আয়রন ডেফিসিয়েন্সি যে খাবার থেকে আসে, আয়রন জাতীয় খাবার, যেমন আমাদের অনেক সময় আমরা ভাবি যে আমরা অনেক বড় লোক নই, আবার ডিম খেতে পারেন, ডিম থেকে আয়রন পাওয়া যেতে পারে। এবং লেবু, লেবু কিন্তু সাইট্রাস ফ্রুটসের আয়রন অ্যাবজর্পশনে সাহায্য করে। আমি যখন বাংলাদেশে যেতাম, ভাত খাওয়ার পরে তারা বলতো স্যার একটু চা খেয়ে নিন, এবং আমি অনেকেই দেখেছি বাংলাদেশের মানুষ তারা কিন্তু ভাত খাওয়ার পরে চা খায়, অন্তত আমাদেরকে অফার করতো, কিন্তু ভাত খাওয়ার পরে চা খাওয়া যাবে না, তাতে আয়রন অ্যাবজর্পশন হবে না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই আয়রন, এই যে anemia, anemia র একটা বিরাট কারণ হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া কিন্তু রক্তের প্রয়োজন হয়, এবং আজকে আমি এই ভিডিও করছি এই কারণেই যে আসলে এই যে আমাদের গ্রীষ্মকাল আসছে, তখন রক্ত কমে যাবে, কারণ শীতকালে যত ব্লাড ডোনেশন ক্যাম্প হয় সেটা কিন্তু গ্রীষ্মকালে হয় না, সেই প্রেক্ষিতে কিন্তু ব্লাড ব্যাঙ্কগুলো ড্রাই হয়ে যায়। তাই সেক্ষেত্রে থ্যালাসেমিয়ার পেশেন্টকে কিন্তু একদম নিয়মিতভাবে ওষুধ দিতে মানে ব্লাড দিতে হয়। এবং আমার কাছে দেড়শো দুশো থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, এবং তাদেরকে আমরা ভালো করতে পারিনি বা পারবো না, এবং পৃথিবীতে কোনো ওষুধই ভালো করতে পারবে না, কিন্তু আমরা তাকে ভালো করতে পেরেছি, কিছুটা ভালো রাখতে পেরেছি বলা ভালো, তার কারণ তাদের রক্ত দেওয়ার প্রবণতাটা কমিয়েছি। এক্ষেত্রে একটা বার্তা দিতে চাই, সেক্ষেত্রে এক্ষেত্রে বলতে চাই যে যদি আমরা বিয়ে করার আগে যদি আমাদের পার্টনারদের পাত্র পাত্রী দুজনেরই থ্যালাসেমিয়া কেরিয়ার আছে কিনা টেস্ট করে নিই, দুজনের যদি কেরিয়ার থাকে তাহলে কিন্তু সন্তান নেওয়ার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া নেবেন না। অপরদিকে যদি একজন কেরিয়ার কোনো অসুবিধে নেই, তা যদি আমরা এই পরীক্ষাগুলো করে সচেতন হই তাহলে থ্যালাসেমিয়া মুক্ত পৃথিবী হবে, রক্তর প্রয়োজনীয়তা কমে যাবে। এবং এই রক্ত রক্ত কিন্তু এখনো কোনো কারখানাতে তৈরি হয় না, তার জন্য রক্তদানই একমাত্র রক্তদানের মাধ্যমেই এটা সংগ্রহ করতে হয়। এবং এক্ষেত্রে বলবো, কারা রক্ত দিতে পারবেন না, রক্ত দিতে পারবেন না প্রেগনেন্সি ওমেন দিতে পারবেন না, যাদের ক্যান্সার হয়েছে, ডায়াবেটিস আছে বা অন্য কোনো জটিল রোগে আক্রান্ত, কিডনি সংক্রান্ত কোনো রোগে আক্রান্ত, তারা রক্ত দিতে পারবেন না। আর যারা টাটু করেছেন তারা রক্ত দিতে পারবেন না, ডেলিভারির পরে রক্ত দিতে পারবেন না। আর রক্ত দেওয়াটা কিন্তু কোনো ব্যাপার না, একজন মানুষ বছরে একশো আটষট্টি বার রক্ত দিতে পারে। রক্ত কিন্তু এমনি নষ্ট হয়ে যায়, কিন্তু সেই নষ্ট হয়ে যাওয়া কিন্তু আমি আবার এটাও ভাবি যে অনেক সময় যখন রক্তদান শিবির হয় সেখানে অনেকে আপেল আঙুর দুধ খাইলে ভাবে তাড়াতাড়ি রক্ত হবে। রক্ত নিশ্চয়ই প্রোটিন ভিটামিন খেতে হবে, ফ্যাট খেতে হবে, কিন্তু সেই প্রেক্ষিতে কিন্তু ভাবতে হবে সঙ্গে সঙ্গে রক্ত হয় না, নির্দিষ্ট মাধ্যমেই রক্ত হয়। আরও আমি কিছু পেশেন্ট পাই সিকেল সেল anemia, রক্ত সংক্রান্ত অসুখ সিকেল সেল anemia, তার কাস্তের মতো হয়ে যায়, সেটা অনেক গভীর ব্যাপার। তাই রক্ত কমে যাচ্ছে, তার পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন, সেটা অপুষ্টিজনিত করা হচ্ছে কিনা তার ডায়াগনোসিস করা প্রয়োজন, তার সিকেল সেল anemia আছে কিনা, তার থ্যালাসেমিয়া আছে কিনা, বা আরও অন্যরকম হিমোফিলিয়া আছে কিনা। হিমোফিলিয়ার লক্ষণটা হচ্ছে তার যে কোনো অঙ্গে। আমি একটা বাংলাদেশের পেশেন্ট পেয়েছিলাম এবং আমার জীবনের একটা সাকসেস, এই পেশেন্টকে কিন্তু ভেলোরে নিয়ে গিয়েছিল বাংলাদেশের পেশেন্ট, তাকে বলেছিল ভালো হবে না, আমরা কোটেলা হরিদাস দিয়ে, তার মানে আমি কিন্তু কোটেলা হরিদাস বলছি মানে আপনি দিলেই ভালো হবে তা নয়, কিন্তু এটা কিন্তু একটা কনজেনিটাল ডিজিজ। এবং আমি এক্ষেত্রে বলতে চাইছি কনজেনিটাল ডিজিজও কিন্তু হোমিওপ্যাথিতে ভালো রাখা সম্ভব হয়েছে। সেই মেয়েটি এখন অনেক ভালো আছে। এবং আরেকটা এই প্রসঙ্গে কথা বলি, যে রক্ত সংক্রান্ত আপনারা anemia র কথা শুনছেন, কিন্তু আমি একটা সম্প্রতি রুগী পেয়েছি, রুগীটির হিমোগ্লোবিন বেড়ে যাচ্ছে, কুড়ি হয়ে যাচ্ছে, যেটা আমাদের নর্মাল পনেরো এবং মায়েদের আমাদের দেশে দশ থাকে, দশ এগারো ঠিক আছে, এবং ডিউরিং মেনস্ট্রুয়াল পিরিয়ড কিন্তু anemia হতে পারে, সেই জন্য তার খাদ্য খাদক এবং ল্যাকটেটিং পিরিয়ডেও কিন্তু অনেক সময় হিমোগ্লোবিন কমে যেতে পারে, সেখানে তার খাওয়ার অনুপাতটা বাড়াতে হবে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেলে সেটা ভালো হবে। অপরদিকে বলতে চাইছি যে রক্ত বেড়ে যাচ্ছে এরকম পেশেন্ট কম পাওয়া যায়, একে পাওয়া যায় যে পলিসাইথিমিয়া ভেরা, এবং এখানে আমাদের দক্ষিণের যে চিকিৎসক তারা বলেছেন যে তোমার এই ব্লাডটা বেড়ে যাচ্ছে, তার জন্যে কিন্তু তোমাকে অ্যাসপিরিন গ্রুপ অফ ড্রাগ খেতে হবে, এবং দিয়েছে এবং বলেছে কুড়ির উপরে বেড়ে গেলে তাকে কিন্তু ব্লাডটা ইঞ্জেকশন করে বের করে দিতে হবে। আমি যেহেতু একজন হোমিওপ্যাথি ডাক্তার, এই কথা শুনে আমার সেই হ্যানিম্যানের সময়ের কথা মনে হলো। হ্যানিম্যানের সময়ে যদি কারো ব্লাড প্রেশার বেড়ে যেত তাকে জোঁক ধরিয়ে দেওয়া হতো, লিচ ধরিয়ে দেওয়া হতো, রক্তটা টেনে নিত, আর তার প্রেক্ষিতে কী হতো না, তার প্রেক্ষিতে তার রক্ত প্রেশারটা কমে যেত। তাই সেই আমরা এই বর্তমান আধুনিক যুগে দাঁড়িয়েও আমরা কি সেই যুগে ফিরে যাব? এই পেশেন্টটাকে আমি পেয়েছিলাম, তারপরে আমি তার চিকিৎসা করলাম এবং তার একটা জেনেটিক্যাল টেস্টও করিয়েছি, এবং আমাদের সুখের বিষয় তার কিন্তু এখন সতেরোতে নেমে এসছে ব্লাড, মানে হিমোগ্লোবিনটা আর বাড়ছে না। তাই হোমিওপ্যাথি এরকম সমস্যা অর্থাৎ আমি বলতে চাইছি, যখন কোনো সলিউশনের কথা ভাবছেন না তখনও কিন্তু হোমিওপ্যাথি আপনাকে সাহায্য করতে পারে। আমার জীবনে এটাও একটা সাফল্য বলে আমি মনে করি। এটা আমার সাফল্য নয়, এটা হোমিওপ্যাথির সাফল্য। তাই anemia চোখেই শুধু দেখা যায় না, এবং চোখের আমরা যে চোখের আইলিডসটা যদি সেখানে রক্ত মানে লাল না থাকে, সাদা হয়ে যায়, অ্যানিমিয়ার কথা ভাবতে পারি। এবং সেই সঙ্গে সেই পুষ্টিহীনতা কিনা, এবং তার থ্যালাসেমিয়া কিনা, হেমোফিলিয়া কিনা, অন্য কোনো ক্যান্সার বা অন্য জটিল রোগ আছে কিনা, এই সব সমস্যাগুলোর কথা ভাবতে হবে। এবং সেই জন্যেই আমি আজকে এই ভিডিও করে সচেতন করতে চাইছি। তাই anemia কিন্তু গাড়িতে যেমন তেল না থাকলে তার জীবন চলতে পারে না, anemia রক্ত না থাকলে কিন্তু পুরো আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা ও তার শরীরটা খারাপ হয়ে যাবে। সেই দৃষ্টিকোণ থেকে এ ব্যাপারে আমাদের সচেতন হতে হবে, ভালো খাবার খেতে হবে এবং তেল ঝাল নুন কম খেলেই ভালো হয়, এবং সেই সঙ্গে ডাক্তারবাবুর পরামর্শ। এবং এক্ষেত্রেও যেমন খাদ্যটা দিতে হবে, তার সঙ্গেও কিন্তু অন্যান্য রোগের কারণে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে সাহায্য করতে পারে। এইটুকু বলেই আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের এই ভিডিও কাজে লেগে থাকে বা আপনারা কীরকম ভিডিও চাইছেন, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং শেয়ারের পাশাপাশি যদি আমাদের বেল আইকনটা আপনারা ক্লিক করে দেন, তাহলে আমরা অনুপ্রাণিত হব, নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। যাই হোক, আপনারা ভালো থাকুন, নমস্কার।